আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Bhalobashi Bangladesh, Texas থেকে মোহাম্মদ রহমান বলছি। গাড়ি চালাচ্ছি, গাড়ি চালানোর ফাঁকে ফাঁকে কিছু বলবো। জুম্মার নামাজ পড়ে বের হয়ে আসলাম। আজ একত্রিশে অক্টোবর, আমেরিকায় আজ হ্যালোউইন। যদিও আমরা হ্যালোউইন উদযাপন করি না, যার জন্য এই দেশের রাস্তাঘাট আজকে বেশ বিজি। এই জন্য চিন্তা করলাম গাড়ি চালানোর মাধ্যমে যে সময়টা নষ্ট হবে, নষ্ট না করে কিছু একটা ভিডিও করি। আজকে এখানে পার্বত্য চট্টগ্রাম সম্বন্ধে বলবো। ত্রিপুরা রাজা এবং ভারতের, আপনারা জানেন, বাংলাদেশের বিদ্বেষী এবং আমাদের দেশের কিছু মুনাফিক মিলে তারা একটা ষড়যন্ত্র করছে এবং ত্রিপুরা রাজা বলছে পার্বত্য চট্টগ্রামের অনেক অংশ তারা মালিক, এটা তাদের নাকি অংশ। কিন্তু এখানে দুর্ভাগ্যবশত বলতে হয়, উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তান হয় তখন কিভাবে পার্বত্য চট্টগ্রাম তো আমাদের মাধ্যমেই ছিল, কিন্তু ত্রিপুরা কিভাবে ছুটে যায়? ত্রিপুরা তো বাংলাদেশের পেটের ভিতরে, এটা তো বাংলাদেশের অঙ্গ, এটা তো বাংলাদেশের ভিতরে থাকার কথা। এখন আপনারা চিন্তা করে দেখেন, তারা আমাদের দেশের অঙ্গ, যেটা ত্রিপুরা বাংলাদেশের পেটের ভিতরে, তা তো দূরের কথা, এখন তারা আমাদের দেশ নিয়ে আরো টানাটানি করছে। পার্বত্য চট্টগ্রাম, ত্রিপুরা এবং মিজোরামের অংশ নিয়ে তারা আরেকটা প্রদেশ বানাতে চাচ্ছে। এবং কারা এটার জন্য সহযোগিতা করছে আপনারা জানেন? বাংলাদেশের যেসব এনজিও, এগারোটা এনজিও আপনি পার্বত্য চট্টগ্রামে বসে তারা এনজিওর কাজ করছে না, তারা ধর্ম প্রচার করছে। তো যারা এনজিওর টাকা ধর্ম প্রচার করে তাদেরা কিভাবে দেশে তারা এই সমর্থন পায়? তারা তো লাইসেন্স পাওয়ার কথা না। কারণ আপনি ধর্ম প্রচার করলে আপনি ব্যক্তিগত ইয়েতে আপনি ধর্ম প্রচার করবেন, এনজিওর টাকা দিয়ে আপনি ধর্ম প্রচার করবেন না। বাংলাদেশে এইসব এনজিওরা এসে বাংলাদেশের মানুষের মধ্যে ধর্ম এবং বিভিন্ন জিনিস প্রচার করছে।
তো আমি বাংলাদেশের ইসলামপন্থী এবং যারা ধর্ম করেন ওনাদেরকে বলবো, আপনারা এত ইসলামের দরদ, ইসলাম করার জন্য বাংলাদেশকে কোরআনী হুকুমত বানিয়ে দিবেন, আর এইদিকে আপনার দেশ আরেকজন নিয়ে যাবে। কোথায় আপনাদের সেই সমস্ত ইসলামের দাওয়াত? আপনারা পার্বত্য চট্টগ্রামে যান না কেন? কোটি কোটি টাকা বাংলাদেশের মানুষ থেকে উঠান এবং বাংলাদেশের বিরুদ্ধে খালি ওয়াজ মাহফিল, হেলিকপ্টার দিয়ে এবং বিভিন্ন মাধ্যমে আপনারা ওয়াজ মাহফিল করেন, কিন্তু আপনার দেশ যে নিয়ে যাচ্ছে সেদিকে আপনাদের কোনো খেয়াল নাই। আপনাদের দেশ যে বিদেশি গুপ্তচর এবং এনজিওরা দেশের ভিতরে ঢুকে আপনাদের দেশকে বরবাদ করে ফেলছে, সেদিকে খেয়াল নাই। আপনাদের খেয়াল যে আপনারা ইসলামিক হুকুমত বানাবেন, কোরআন সুন্নত দেশের মধ্যে প্রতিষ্ঠিত করবেন, ভালো কথা। কিন্তু আপনারা তো নিজেরাই বুঝেন না কোরআন সুন্নত এবং ধর্ম এবং এটার দায় দায়িত্ব কি। আপনারা তো কোরআন শরীফের বহু অংশই বুঝেন না। আমি তো মনে করি বাংলাদেশের নাইনটি পার্সেন্ট আলেম ওলামারা কোরআন শরীফের প্রথম থেকে শেষ পর্যন্ত কখনো সম্পূর্ণভাবে তার অর্থসহ পড়েন নাই এবং বুঝেন না। আপনারা খালি কতগুলো আয়াত, কতগুলো দোয়া, এগুলো নিয়ে ইসলাম করতে দেন। চোর চোরটা কিভাবে দেশের থেকে টাকা কামাবে আর কে কিভাবে চুরি এবং ঘুষের টাকা দিয়ে উমরা করবে, এইগুলো শিখাচ্ছেন। কিন্তু আপনারা সত্যকার ইসলাম আমি তো মনে করি আপনারা শিখান না। যদি আপনারা সত্যকারে শিখাতেন তাহলে আজকে পার্বত্য চট্টগ্রামে আপনারা বহু আগে গিয়ে মাদ্রাসা, এতিমখানা এইগুলো খুলতেন এবং ইসলামের দাওয়াত দিতেন। তো আপনাদের বলবো, আপনারা রাজনীতি করেন, আলহামদুলিল্লাহ, নো প্রবলেম। কিন্তু বাংলাদেশ যে ছুটে যাচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল এরা তো শুধু ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে, এরা দেশকে ভালোবাসার জন্য কখনো রাজনীতি করে না। দেশকে যদি তারা ভালোবাসতো তাহলে আজকে দেশের এই অবস্থা হতো না। আজকে চুয়ান্ন বছর আমরা উনিশশো একাত্তর সাল পাকিস্তান থেকে বের হয়ে এসে আমরা আবার ভারতের ভিতরে চলে গেলাম। যাক, চব্বিশে জুলাই ছত্রিশে আর ছাত্র জনতার এই বিপ্লবের কারণে আজকে আমরা আবার মুক্ত বাংলাদেশ পেলাম। তাই হুজুর আপনাদেরকে বলবো, বাংলাদেশের ধর্মপ্রাণ, ইসলামিক প্রাণ, যারা ইসলামের দাওয়াত দিতে চান, ইসলামিক হুকুমত বানাতে চান, আগে আপনারা দেশকে বাঁচান। যান পার্বত্য চট্টগ্রামে যান, ওইখানে তো ইসলামের দাওয়াত দেন। এবং বাংলাদেশের জনগণ হচ্ছে পার্বত্য চট্টগ্রামের আদিবাসী। যারা এই সমস্ত চাকমা, এরা দুইশো আড়াইশো বছর আগে বার্মার কোনো অংশ থেকে পালিয়ে এসে পার্বত্য চট্টগ্রামে তারা বসবাস শুরু করে। আমরা হচ্ছি বাঙালিরা হচ্ছি পার্বত্য চট্টগ্রামের আদিবাসী। দুইশো আড়াইশো বছর আগে বাংলাদেশে ঢুকে তারা আদিবাসী হতে পারবে না। এবং যারা তাদেরকে সমর্থন করেন, আমি মনে করি তারা মুনাফিক, বেঈমান এবং দেশের শত্রু। তাই হুজুর, ইসলাম প্রিয় ভাই এবং রাজনৈতিক দল, আপনারা যদি দেশকে ভালোবাসেন, যান পার্বত্য চট্টগ্রাম নিয়ে আপনারা কোনো মন্তব্য দিবেন এবং তার জন্য কাজ করবেন। এই বলে আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইনকিলাব জিন্দাবাদ। সালামু আলাইকুম।